জানি এই পথ চলা কখনো শেষ হবে না, শেষ হবে না এই জীবনের জার্নি। তবু আমরা প্রতিনিয়ত ছুটে চলি, ক্লান্তহীন পরিশ্রম করি। মাঠ ঘাট ফসলের জমির বুক চিরে অন্তহীন প্রহরীর মতো ছুটে চলি। এই বুঝি আকাশটা শেষ হয়ে গেল, ওই প্রান্তেই বুঝি পৃথিবী শেষ, কিন্তু কিছুই না, কোথাও শেষ নেই। অবিরাম ছুটে চলা সেই তালগাছের সারি, সবুজে ঘেরা ফসলের মাঠ, তারই ভেতরে অন্তহীন ছুটে চলা। রৌদ্র প্রখর রাস্তা, নির্জন আমি একা, নেই কোনো ছায়াসঙ্গী, নেই কোথাও কেউ। এরই মাঝে আমার ছুটে চলা অন্তহীন প্রহরের দিকে।